হ্যালো গাইস, এমন একটা কথা রয়েছে, যার কাছে হীরা থাকে হ্যাঁ হীরা চিনে না, মানে এরকম কিছু গুবাদ্য রয়েছে পৃথিবীর ভিতরে। তো এরকমই একটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে আমার এই বনাই বাড়ি। তো এইখানে এমন একটা ফলের গাছ রয়েছে, যে ফল আমরা মানে আমাদের ঢাকার শহর টাউনের ভিতরে আমরা টাকা দিয়ে কিনি, তারপরও ফলটা পাই না। আর এই ফলের গাছটা আমি আমার বনজামার বাড়ি এসে দেখি ইয়া বড় একটা ফলের গাছ, আর ফল গাছের নিচে আমি দেখলাম বিদিগিস্তে ভাবে নষ্ট হয়ে পড়ে পড়ে রয়েছে। তো এই ফলটা যদি গেলে আমরা একটা কিনতে যাই, এক পিস ফল মানে 20 থেকে 25 থেকে 30 টাকা পর্যন্ত বিক্রি হয়। আর এই ফল এই জায়গার ভিতরে পয়সা পয়সা রয়েছে। এর মেন কারণ হচ্ছে এটা যে একটা ফল খাওয়া যায় এই বিষয়ে আমার দুলাভাই বোনেরা, আমার ভাগ্নির ভাগ্নেরা কেউ জানে না। তারাই মনে গ্রামে বসবাস করে, এই গ্রামের ভিতরে এইসব মানে মানুষে অনেকটাই কম বুঝে। তারা শুধু বুঝে এইটুকু কিভাবে ইনকাম কাম করার পরে পরিশ্রম করার পরে 10 টাকা পাওয়া যাবে, তারা এইটুকুই বেশি মানে বুঝে। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলা যেমন একটা ফল বিক্রি করে 2 টাকা লাভ হবে, সেটা তারা বুঝে না। তো এই ফলটাই আপনাদের দেখাবো। তো এখন আমরা চলুন, আমরা ক্যামেরা নিয়ে যাচ্ছি সেই দিকে। তো আমরা ক্যামেরা সামনের দিকে নিলাম, তো চলুন সেই ফলটা আমরা দেখানোর জন্য যাচ্ছি। তো এই ফলটা আছে যে এই জায়গায়, এটা বিশাল একটা ফল, মানে এই ফলটা অনেক সুন্দর একটা ফল। তো আমরা অবশ্যই জানি কাঁঠাল। তো দেখেন আগে ক্যামেরা দিয়ে আপনাদের দেখাচ্ছি, এই যেখানে দেখছেন পয়রার পয়রা রয়েছে, এগুলা কিন্তু সেম কাঁঠালের মতো দেখা যাচ্ছে, কিন্তু এগুলাই কিন্তু ফল। এই ফলের গাছটা কিন্তু দেখেন ইয়া বড় একটা গাছ, সাইনসা গাছ, এটাই হচ্ছে সেই।